Hello friends, welcome back to my channel. তো আজকে আমি এসেছি আমার রাইডারের 4th servicing করাতে। আর এইদিকে দেখছি দাদা দোকান বন্ধ করে বাড়িতে বসে আছে। তো বাইরে যা রোদের অবস্থা, তো দাদাকে কল করলাম, তো বলছে দোকান খুলবে। তবে অনেকক্ষণ পরে দাদা এসে দোকান খুললো। আর এই গরমে তো খোলার সঙ্গে সঙ্গে আমি পাখাটা নিয়ে বসে পড়লাম। আর যা যা প্রবলেম ছিল সবই দাদাকে বলে দিয়েছি। তো এখন যাবে দাদা চেক করতে যে প্রবলেমগুলো আছে কি না, আর এর বাইরেও যদি কোনো প্রবলেম থাকে তো সেটাকেও ঠিক করা হবে। তো এই দাদা চলে এসছে চালিয়ে, তো দেখা যাক যে প্রবলেমগুলো বলেছিলাম ওগুলো পেয়েছে কি না। তো দাদা বলছে যে এইটার সাউন্ডের প্রবলেমটা আছে, যার জন্যে ট্যাপিট যেটা সেটা ঢিলা হয়ে গেছে, আর টাইমিং চেনটাও চেঞ্জ করতে হবে। তো ভাই এটাই সেই ট্যাপিট যেটার জন্যে পুরো বাইকের সাউন্ডটাই বাজে হয়ে গেছে। তো এখন বলছে যে টাইট দিয়ে যতটা করা যায় ভালো করে দেবে, তো চেঞ্জ করলে ভালো হতো। যাই হোক, এখন চেঞ্জ করবো না, তো এখন এটাকে টাইট করব আর টাইমিং চেনটাকে চেঞ্জ করে দেবো। তো দাদার দুজন হেল্পার আছে, তো কেউ আসেনি আজকে, তো আমাকে হাতে হাতে একটু কাজ করে দিতে হচ্ছে, যে জন্যে আমি মাঝে মাঝে ভিডিওটা রেকর্ড করছি। তো ভাই ফাইনালি অনেকক্ষণ পর আমাদের পুরো বাইকের কাজটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি ঢালছি এই মোবিলটা। আর পুরোনো মোবিলটা দেখো পুরো ভাই কালো হয়ে গেছে। তো দাদার সঙ্গে যে দুজন থাকে তারা আসেনি বলে আজকে আমাকে তো হাতে হাতে করে দিতে হচ্ছে, যার জন্য টাইমিং চেন পাল্টানোর পুরো ভিডিওটা আমি দিতে পারিনি। তো এখন সকালে এসেছিলাম, বিকেল হয়ে গেছে। আর এখন দাদা মোবিলটা ঢাললেই আমি বাড়িতে যেতে পারবো। তো ভাই সাউন্ডটা আগের থেকে অনেকটাই ভালো হয়ে গেছে, যেটার জন্যে আমি বাইকটা servicing করাতে গেছিলাম সাউন্ডের প্রবলেম, তো আগের থেকে অনেকটাই এটা ভালো হয়েছে। আর খরচাও হয়ে গেছে অনেক। আর সকাল থেকেই তো দাদার সঙ্গে কাজ করে যাচ্ছি আমিও, তো কষ্ট হয়ে গেছে খুব। তো ভিডিওটা আর কন্টিনিউ করছি না, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।